আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ অনেক দিন পর আবার ভিডিওর কমেন্টের উত্তর নিয়ে হাজির। আজকে আমি কমেন্টের উত্তর দেব আমার এক নতুন ভাই প্রথম কমেন্ট করলেন আমার এখানে, মনিরুল ইসলাম ভাই। মনিরুল ইসলাম ভাই লিখছেন, সেম সাইজ, এটা মোটা, এটা পাতলা, এটা কালার আলাদা, একটু সরিয়ে করব, সিরিয়াল করে গুছিয়ে রাখো। আমি বুঝতে পারছি আপনি হয়তো এই কাজটা আপনি কাউকে বোঝায় বলতেছেন আর কি, যে মানে কিভাবে কাজটা করবে। হ্যাঁ, সেম সাইজ, এই দেশে সাইজকে বলে মাছ। আপনি যদি গার্মেন্টসের কাজ করে থাকেন তাহলে হবে সাইজের শব্দ হবে মিশরের ভাষায় মাছ, মাছ, মায়কার, ময়কার, মাছ। ঠিক আছে ভাই, মাছ মানে দা মাছ, দা মাছ মানে এটা সাইজ, এটা এক সাইজ। আপনি যদি এভাবে বলতে চান মানে the mass, the mass, ঠিক আছে ভাই, মানে এই দেশে সাইজকে বলে মাছ। যদি সেম সাইজে হয় তাহলে হবে ইতনিন মাস ওয়াহেদ, ইতনিন মাস ওয়াহেদ। এই শব্দগুলো আপনাকে বুঝায় বলতে হবে, কারণ আপনি নিশ্চয়ই হয়তো বা কোনো গার্মেন্টসের সুপারভাইজার বা এরকম মিশরের মুশরিফের দায়িত্বে আছেন, তো সেটা আপনাকে অবশ্যই বুঝায় বলতে হবে ভাই। বুঝায় বলতে পারলেই কিন্তু হেল্পার অথবা অপারেটর কাজটা ভালো করতে পারবে। তো সেটা হলো গা সেম সাইজ মানে নাফসেল মাস, নাফসেল মাস, সেম সাইজ, ঠিক আছে। এটা মোটা, এটা মোটা, এটা পাতলা। দা আরিদ, আরিদ মানে দেশে আরিদকে বলে মোটা, আরিদ, ঠিক আছে ভাই, আরিদ, আরিদকে বলে মোটা। আর এটা পাতলা মানে এটাকে বলে রুফায়া। মানে যদি পাতলা কিছু হয়, মানে ছোট ছোট কিছু হয়, চিকন কিছু হয় আর কি, তাহলে এটা হবে রুফায়া। আর মোটা হবে আরিদ, আরিদ। কথাটা খেয়াল করবেন ভাই। তারপরে হয়েছে কালার আলাদা। কালার মানে মিশরের ভাষায় কালারকে বলে লুন, আলাদা মানে তেনি। শব্দ হবে দা লুন তেনি, দা লুন তেনি, ঠিক আছে ভাই। তারপরে সরিয়ে করব মানে এখন যদি একটা সেলাই করা হয়, আমি গার্মেন্টসের ভাষায় বলতেছি, যদি সেলাই করা হয় যে এটা এই দিক দিয়ে না, এটা এই সাইডে পড়বে, তাহলে হবে দা বেলগাম, দা বেলগাম, গাম মানে সাইড, ঠিক আছে ভাই, দা বেলগাম, অথবা দা তামিল গাম, অথবা দা আমিল হেনা, মানে কয়েকটা ভাষা দিয়ে আপনি বুঝাতে পারবেন। তবে এটা বলতে হবে দা ফিলগাম বিশুয়ায়া অথবা বেদ গাম্বি শুয়ায়া, বেদ শুয়ায়া, বেদ মানে একটু দূরে। অথবা যদি বলেন উরাইব শুয়ায়া, উরাইব উরাইব মিন্দা, তাহলে হবে এটার একটু পাশেই। মানে বিভিন্ন ভাষা বলা যাবে, তবে আপনি এটা বলবেন মানে গাম্বেদা বা উরাইব মিন হেনা, অথবা আপনি ইশারা দিয়ে বুঝাই দিবেন এভাবে আর কি, যদি ছোট বড় হয়। যাই হোক, তারপরে সিরিয়াল করে গুছিয়ে রাখো। সিরিয়াল মানে দৌড়, গুছানো মানে এই দেশকে বলে তাব্বা, মানে বাস, যে বাস করে রাখবে এটাকে বলে তাব্বা। এটা বলতে পারেন দোল তাব্বা অরোস, তাব্বা অরোস, তাব্বা অরোস মানে সিরিয়াল। ঠিক আছে ভাই, তো আশা করি আপনি উত্তরটা পাইছেন। এই বিষয়ে যদি আরও কোনো ভিডিও বা আরও কোনো কমেন্ট জানতে ইচ্ছা থাকে, আরও কিছু জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। গার্মেন্টস বিষয়ে যত ধরনের কমেন্ট আপনার জানার ইচ্ছা অবশ্যই কমেন্ট করবেন, সিরিয়ালে কমেন্ট করবেন। ঠিক আছে, এখানে আর অনেক ভাই কমেন্ট করছেন, ওনাদের মতো সিরিয়ালে কমেন্ট করবেন, তাহলে উত্তর দিতে সুবিধা হবে। আর যদি কোনো কমেন্ট আমি ভুলে যাই অবশ্যই আমাকে রিকমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেবো। আমি খুব দুঃখিত, এই কয়দিন আমি ভিডিও করতে পারি নাই, আমি শারীরিকভাবে একটু অসুস্থ সেই কারণে। তো ইনশাআল্লাহ এখন আপাতত সুস্থ আছি, সবাই দোয়া করবেন। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।